আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হালিম, গরুর মাংসের হালিম। এখানে আমি গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি ও মাংস সহ আধা কেজি পরিমাণের মতো, একটু আধা কেজির চেয়ে একটু বেশি হবে আরও। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 3-4টা, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, আর দিব হলো হলুদের গুঁড়া আধা চামচের মতো। দিয়ে আমি এখানেও অল্প কিছু তেলও দিব। তেল দিয়ে তারপর দিব আদা রসুন। আর এখানে আমি আজকে রান্না করব হালিমের রেডিমিক্স যে প্যাকেটগুলো থাকে সে প্যাকেটগুলো। এই প্যাকেটগুলো রান্না করতে বেশি সময় লাগে না। আর যদি ঘরে তৈরি করতে গেলে মানে ডাল এগুলো মানে ভিজানোর একদম ভাঙানোর একটু চিন্তা থাকে, মানে প্যাকেটটা একদম সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। তারপর এখানে আমি হালিম মিক্সের কিছু মশলা দিয়ে দিব, অল্প অর্ধেক পরিমাণ। তেল পরিমাণ মতো দিবেন আপনারা। আর দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিব এখানে আমি 3 টেবিল স্পুন। দিয়ে আমি এখানে ভালো করে মাখানোর পর আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে কিছুক্ষণ কষানোর পর আমি পানি দিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি, কারণ মাংসের সাথে পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এখন আমি চুলায় বসিয়ে কিছুক্ষণ কষানোর পর তারপর পানি দিয়ে ঢেকে দিব।
আর এখানে আমি হালিম মিক্সের যে মিক্সটা যে আছে ওগুলোকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিব। পানিটাকে অল্প বলতে গেলে এরকম যখন গরম হয়ে যাবে তখন চুলাটা আমি অফ করে দিব। অফ করে এখানে আমি হালিম মিক্সগুলো ঢালবো আর সাথে সাথে একটা চামচ দিয়ে আমি নেড়ে নিব, না হলে এটা জমাট পেকে যাবে, জমাট হয়ে যাবে ডালগুলো। এখন সুন্দর করে এগুলোকে মিক্স করে নিব। মিক্স করে আমি আধা ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দিব মাংসটা হওয়া পর্যন্ত। এখন আমার মাংসটা হয়ে এসেছে। আমি এখন হালিম মিক্সগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প কিছু পানি দিয়ে আমি চুলার আঁচটা কম করে ঢেকে রাখবো ডালগুলো একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আপনারা সবাই রান্না করতে পারেন জানি, তাও আমি যেভাবে নিজে রান্না করেছি ঘরের জন্য সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমরা অনেকেই আছি যেমন বাইরের খাওয়াটা খেতে খুব পছন্দ করি, যেমন বাইরের হালিম এগুলো কীভাবে ওনারা তৈরি করে কি দেয় আমরা তো নিজে দেখি না, জানি না। এগুলো না খাওয়াটাই বেটার। আপনারা ঘরে অল্প পরিমাণের মাংস দিলেই এটা অনেক মজাদার রান্না তৈরি হয়ে যায়। এখানে আমার হালিমটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। আপনারাও এভাবে ঘরে বানিয়ে বাচ্চাদেরও দিবেন, আপনারাও খাবেন, তাহলে শরীর অসুস্থ হবে না। বাইরের খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো আমার বাদামি হয়ে আসলে আমি নামিয়ে নেব।
এখানে আমি নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি। এখন এগুলো দিয়ে সুন্দর যাতে খাওয়াটা দেখতে একটু সুন্দর হয় এর জন্য আমি পরিবেশন করে নিব।